আমাদের দেশ বাংলা হাউজিংয়ের ম্যানেজিং ডিরেক্টর ইঞ্জিনিয়ার মারুফ আহমেদ, তিনি সম্প্রতি পবিত্র মক্কানগরী গিয়েছেন ওমরা পালনের উদ্দেশ্যে। আশা করছি তিনি এসে পড়লে এই কাজগুলো আরও দ্রুত কমপ্লিট হবে। এটা হচ্ছে ফ্ল্যাটটির ডাইনিং এবং ড্রয়িং স্পেস, যথেষ্ট লম্বা। এক পাশে কিচেন রয়েছে, অন্য পাশে দুটি মাস্টার বেডরুম। এই অ্যাপার্টমেন্টটিতে আমাদের অল্প কিছু সংখ্যক ফ্ল্যাট সেল করা বাকি রয়েছে, যার মধ্যে এটি একটি। আশা করছি এই ফ্ল্যাটটিও খুব দ্রুতই হ্যান্ডওভার হয়ে যাবে। ইতোমধ্যেই অনেকে আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, তবে এখনও ফ্ল্যাটটি বুকিং হয়নি। তাই আপনারা যারা বনশ্রী একেবারে মেইন রোডের পাশে ফ্ল্যাট নিতে ইন্টারেস্টেড, তারা আমাদের সঙ্গে দ্রুতই যোগাযোগ করুন, কারণ মেইন রোডের পাশের ফ্ল্যাট সাধারণত বেশি দিন থাকে না, খুব দ্রুতই এগুলো সেল হয়ে যায়। কিচেন স্পেসটি দেখতে পাচ্ছেন, যথেষ্ট বড় এবং খোলামেলা। এখানে কিচেন ক্যাবিনেট।